নতুন চাঁদ দেখার দোয়া এবং ঋণ ও শত্রুর কবল থেকে বাঁচার দোয়া। ঋণ ও শত্রুর কবল থেকে রক্ষা পাওয়ার দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঋণ ও শত্রুর কবল থেকে দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া গালাবাতিল আদুবি আশামা তাতিল আদা। অর্থ, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট ঋণ ও শত্রুর কবল এবং দুশ্মনের থেকে রক্ষা চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফিজ। চাঁদ দেখার দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন চাঁদ দেখার দোয়া। আল্লাহুম্মা আহলিল হু আলাইনা বিল ইউমনি ওয়াল ইমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহু। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য চাঁদটিকে বারাকাতময় বা নিরাপদ, ঈমান, নিরাপত্তা ও শান্তির বাহন করে উদ্দীপ্ত করো। হে নতুন চাঁদ, আল্লাহ তাআলা আমারও প্রভু, তোমারও প্রভু। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।